আমরা জানি যে প্রত্যেকটা শিল্পীর একটা mannerism থাকে, মানে তার একটা স্বতন্ত্র একটা স্টাইল থাকে। তো আইয়ুব বাচ্চুর যে যেই জায়গায় উনি খুব এমফাসাইজ করতেন এবং স্বতন্ত্র অথবা বারবার উনি করেছেন, সেই জায়গাটা আমি দেখাচ্ছি। উনিশশো নব্বই বা একানব্বই সনে ময়না অ্যালবামটা বাচ্চু ভাই রিলিজ করে, সেই অ্যালবামে আমার একটা গান ছিল অনেক রাত্রি, আমার লেখা আমার সুর, বাচ্চু ভাই করেছিল। তো এই গানটা, ময়নার গানটা হচ্ছে নব্বই বা একানব্বইতে, I am not sure এতটুকু। হ্যাঁ, ময়না এখনই আমার জন্যে রাত্রি জাগে না, কবিতা লাইন চুরি করে চিঠি লেখে না। তো এই একটা দশটা বছর আমরা পার করে দিই, একানব্বই থেকে দুই হাজার একে বাচ্চু ভাই কী গান করছে এটা আমি দেখাচ্ছি। মেয়ে তুমি কি দুঃখ চেনো না, চেনো না, চিনলে কেমনে এই আমাকে, মেয়ে তুমি কি দুঃখ চেনো না, চেনো না, চিনলে কেমনে এই আমাকে। একই ময়না এখনই আমার জন্যে রাত্রি জাগে না। আসলে এটাই ওনার মহত্ব, এটা আমি ওনাকে খাটো করছি না, আমি দেখাচ্ছি যে ওনার স্টাইলটা মাইনর কর্ডে, এই বিশেষ করে এই মাইনর কর্ডে উনি অনেকগুলো গান করেছেন, সুন্দর সুর, হয়তো একটা ওনার একটা এমফাসাইজিং জায়গা ছিল। আশা করি ভিডিওটা অনেক কাজে দেবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।